সবাইকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব সিলেট বোর্ডের হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ থানায় কি কি কলেজ রয়েছে এবং কলেজগুলোতে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, মানে কি কি গ্রুপ রয়েছে, কোন শিফটে এবং ভার্সন, জেন্ডার, মিনিমাম জিপিএ কত এবং টোটাল সিট নম্বর কত। সো চলো কথা না বলে আমরা শুরু করি। প্রথমে রয়েছে আজমিরীগঞ্জ থানায় যে কলেজটি, সেটা হচ্ছে Haji Abdul Hakim Bhuiyan high school and college. So এটাতে দুইটি শিফট রয়েছে, সরি একটি শিফট রয়েছে, সেটা হচ্ছে ডে শিফট এবং ভার্সন রয়েছে বাংলা এবং গ্রুপ মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখা। সো এখানে কিন্তু সায়েন্স সাবজেক্ট নেই। সো যারা এখানে ভর্তি হবে তারা শুধু মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি হতে পারবে, মানে বিজনেস স্টাডিজে ভর্তি হতে পারবে। সো জেন্ডার হচ্ছে কম্বাইন্ড, মানে মেল এবং ফিমেল, ছেলে মেয়ে উভয়ই এখানে ভর্তি হতে পারবে। মিনিমাম জিপিএ হচ্ছে 1, মিনিমাম জিপিএ 1, সেটা আর্টসের ক্ষেত্র এবং কমার্সের ক্ষেত্রেও। তোমরা যাই বলো আর্টস, কমার্স বা হিউম্যানিটিস অথবা বিজনেস স্টাডিজ। এবং টোটাল আসন সংখ্যা রয়েছে 150, 150, মোট 300টি আসন রয়েছে এই কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য। তারপর আমরা দেখব যে কলেজটি রয়েছে আজমিরীগঞ্জ কলেজ, সেটি হচ্ছে দ্বিতীয় যে কলেজটি রয়েছে সিলেট বোর্ডের হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ থানার যে কলেজটি রয়েছে সেটা হচ্ছে আজমিরীগঞ্জ কলেজ। এই কলেজে ডে শিফট এবং বাংলা ভার্সন, এবং এই কলেজে কিন্তু বিজনেস স্টাডিজ, সায়েন্স এবং মানবিক মানে হিউম্যানিটিস ও তিনটি শাখাই রয়েছে, তিনটি গ্রুপই রয়েছে, তোমরা তিনটি গ্রুপই ভর্তি হতে পারবে। এবং জেন্ডার দেখো কম্বাইন, মানে হচ্ছে মেল এবং ফিমেল উভয়ই এখানে ভর্তি হতে পারবে। এবং মিনিমাম জিপিএ দেখো 1, 1 এবং 1, মিনিমাম জিপিএ কিন্তু এখানে 1 দেওয়া, মানে যার জিপিএ 1-এর উপরে আছে সে এখানে ভর্তি হতে পারবে। এবং আমরা আসন সংখ্যা যদি দেখি, মান বিজনেস স্টাডি মানে কমার্সের জন্য রয়েছে 150টি, তারপর হচ্ছে সায়েন্স মানে বিজ্ঞান শাখার বিজ্ঞান গ্রুপের জন্য রয়েছে 150টি, এবং সর্বশেষ রয়েছে হিউম্যানিটিস মানে মানবিক শাখার জন্য রয়েছে 500টি আসন সংখ্যা। এই কলেজে আসন সংখ্যা রয়েছে মোট 800টি। এখানে রয়েছে পাহাড়পুর আদর্শ কলেজ, এটা হচ্ছে ডে শিফট, ভার্সন বাংলা, মানে বাংলা মিডিয়ামে পড়াশোনা করানো হয়, এবং বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিস মানে কমার্স এবং আর্টসের জন্য কম্বাইন্ড ভর্তি করানো হয়, যেমন ছাত্রছাত্রী উভয়ই এখানে ভর্তি করতে পারবে। এখানে এসএসসিতে রিকোয়ারমেন্ট মিনিমাম 1 পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং আসন সংখ্যা রয়েছে 150টি হচ্ছে আপনার এই যে বিজনেস স্টাডিজ মানে কমার্সের জন্য, এবং 250টি হচ্ছে হিউম্যানিটিস মানে মানবিক শাখার জন্য।
সো এই হচ্ছে এই ভিডিওর মূল বিষয়। আমরা দেখলাম যে আসলে সিলেট বোর্ডে হবিগঞ্জ ডিস্ট্রিক্টে আজমিরীগঞ্জ থানায় কয়টি কলেজ রয়েছে, এদের রিকোয়ারমেন্ট কি, এসএসসির একাদশ শ্রেণীতে ভর্তির জন্য রিকোয়ারমেন্টগুলো আমরা দেখে নিলাম। এসএসসিতে কত জিপিএ লাগে এবং কোন গ্রুপ এবং কোন শিফটে, মানে গ্রুপ, শিফট, একাডেমিক রিকোয়ারমেন্ট, এই সরি জিপিএ রিকোয়ারমেন্ট এবং মোট আসন সংখ্যা কত আছে প্রত্যেকটি গ্রুপের জন্য, আর্টস, কমার্স এবং সায়েন্সের জন্য। সো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো এবং আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও আপডেট দিয়ে যাব। সো আমাদের সাথেই থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তুমি কোন থানা অথবা কোন ডিস্ট্রিক্ট বা কোন বোর্ডের আপডেট পেতে চাও সেটি কমেন্ট করে জানাতে পারো। সো শুভকামনা সবার জন্য, বেস্ট অফ লাক। সবাই যেন সবার পছন্দের কলেজে ভর্তি হতে পারে সেই জন্য প্রত্যাশা রইল। আবারও ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য।